মেয়েটার নাম মিঠি, সে একটি ধনী ঘরের মেয়ে। ছেলেটার নাম শুভ, সে খবরের কাগজ বিক্রেতা। বাড়িতে বাড়িতে খবরের কাগজ দেয় সে, এটা করেই সে তার জীবন চালায়। গল্পটা ছেলেটার খবরের কাগজ বিক্রেতা থেকে কোটিপতি হওয়ার গল্প। একদিন খবরের কাগজ দিতে গিয়ে সে মিঠিকে দেখে এবং তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। প্রথম দেখাতেই মিঠিকে পছন্দ হয় শুভর। তারপর থেকে খবরের কাগজ দিতে এসে সে মিঠিকে একবার দেখার উদ্দেশ্যে তার বাড়ির সামনে উকি মারত রোজই, কিন্তু তারপর থেকে সে কখনোই মিঠিকে দেখতে পায়নি। একদিন হঠাৎ রাস্তায় মিঠির সাথে ধাক্কা লাগে শুভর। শুভ মিঠির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মিঠি জিজ্ঞেস করে সে আগের দিনও তাকে অবাক দৃষ্টিতে দেখছিল, আজও দেখছে, কি ব্যাপার? শুভ জানায় তেমন কিছু নয়, এমনি। মিঠি বলে ও আচ্ছা, এবং সে চলে যায়। তারপর একদিন মিঠি গাড়ির জন্য ওয়েট করতে থাকে। শুভ সেই রাস্তা দিয়ে যাচ্ছিল সাইকেল নিয়ে। শুভ মিঠিকে দেখতে পেয়ে তার কাছে যায় এবং জিজ্ঞেস করে সে কোথায় যাবে। মিঠি বলে সে তার ফ্রেন্ডের বাড়ি যাবে। শুভ বলে সে তাকে পৌঁছে দেবে, কিন্তু সে কি তার সাইকেলে চেপে যাবে? মিঠি জানায় হ্যাঁ যাবে। সাইকেল থেকে নেমে শুভ তার ভালো লাগার দৃষ্টিতে মিঠিকে দেখতে থাকে। মিঠি আসে শুভর কাছে এবং বলে যখনই দেখা হয় তখনই এমনভাবে তাকিয়ে থাকার মানেটা কি? শুভ জানায় সে তাকে কিছু বলতে চায়। মিঠি বলে ঠিক আছে, কাল সকাল দশটার সময় চলে এসো নতুন রাস্তার পাশে। শুভ পরের দিন যায়। আসলে শুভ মিঠিকে মনে মনে অনেক ভালোবেসে ফেলে। মিঠি বলে কি বলবে বলো। শুভ তার মনের কথা জানায় মিঠিকে।
আমি তোমায় খুব ভালোবাসি।
তাহলে আজকে দুপুরের লাঞ্চটা আমরা একসঙ্গেই করবো ওই রেস্টুরেন্টে।
আমার কাছে রেস্টুরেন্টে খাওয়ার মতো অত টাকা নেই, একশো টাকার মতো।
কত টাকা আছে তোমার কাছে শুনি? একশো টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসছো, তোমার অকাতের তারিফ না করে আমি পারছি না। তা দেখি কই তোমার একশো টাকাটা? এই তো। ইস, ওর টাকাটা কি নোংরা দেখ।
জামা প্যান্টও দেখ না, কেন সস্তার মাল।
তোমরা আমাকে নিয়ে মজা করছো?
তোমার মতো এত ধনী মানুষকে নিয়ে মজা করা যায়? আমাদের কি এই সাধ্য আছে বলো? নিজের অকাতটা একটু মাথায় রেখো এবার থেকে শুধু। চল।
এরপর কয়েকদিন কেটে যায়। শুভ একটা কোম্পানির ইন্টারভিউ দেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল। সেখান থেকে ফোন আসে। শুভ কলকাতায় চলে যায়। তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, যা ছিল যাতায়াতের সব খরচা হয়ে গেছে। কলকাতায় গিয়ে ফুটপাতের পাশে একটি দোকানে একটি অফিসার বাইকে চেপেই ওই রাস্তা দিয়ে যাচ্ছিল।
শুভ বসে থাকে রাতে।
শুভর এমন অবস্থা দেখে সে শুভর কাছে যায় এবং সবকিছু জিজ্ঞেস করে শুভকে। তার করুণ অবস্থা সম্পর্কে সে অফিসারকে সবকিছু জানায়। অফিসার তাকে সাথে করে নিয়ে যায় এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়। পরের দিন সে অফিসারের সাথে দেখা করে এবং সে যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছিল সেই কোম্পানির নামটা অফিসারকে জানায়। অফিসার বলে সেটা তারই সেকেন্ড কোম্পানি। অফিসার তার সিভি দেখতে চায় এবং তার ছোট্ট একটি ইন্টারভিউ নেয়। শুভ খুবই ভালো ইন্টারভিউ দেয় এবং অফিসার তার করুণ অবস্থা দেখে এবং তার কথা শুনে তাকে তার সেকেন্ড কোম্পানিটির ম্যানেজার পদটি দেন। শুভর ভাগ্য বদলে যায় নিমেষে। কয়েক বছরের মধ্যে শুভ শহরের অন্যতম কোটিপতি ধনী ব্যক্তির একজন হয়ে যায়। একদিন তার অফিসের একজন এমপ্লয় শুভকে তার বোনের সাথে বিয়ের প্রস্তাব দেন এবং সে তার বোনের ছবি দেখান শুভকে। শুভ দেখে সেই মেয়েটা আর কেউ নয়, সেই মেয়েটা মিঠি, যে তাকে একদিন গরিব বলে তার ভালোবাসাকে তাচ্ছিল্য করেছিল। শুভ মিঠির সাথে দেখা করার জন্য রাজি হয়।
এবং পরের দিন দেখা করতে যায়।
মিঠি শুভর আজকের অবস্থা দেখে অবাক হয়ে যায় এবং শুভর আজকের অবস্থা সম্পর্কে সে বুঝতে পারে। আসলে শুভর সাথে যে মিঠির দাদা তার বিয়ে ঠিক করেছিল এটা মিঠি জানতো না। মিঠি শুভর কাছে ক্ষমা চায় সেদিনে তার সাথে করা আচরণের জন্য এবং দয়া করার জন্য সে তাকে বিয়ে করে, এটা বলে মিঠি শুভকে। শুভ জানায়,
তোমার প্রতি আমার কোনো রাগ অভিমান কিছু নেই, আর কোনো প্রতিশোধ নেওয়ারও ইচ্ছে নেই। আমারই ভুল ছিল আমার মতো গরিব হয়ে সেদিনে তোমার মতো একজন ধনী মানুষকে ভালোবাসাটা, কিন্তু আজ তোমাকে আর ফিরে পেতে চাই না। একজন অহংকারী মানসিকতা সম্পন্ন মেয়েটার ভালোবাসা সেদিন যেমন সেই গরিব ছেলেটা পায় না, আজ সফলতার শীর্ষে পৌঁছে ওই ছেলেটা আর সেই মেয়েটাকে চায় না।
গল্পটা আমাদের শেখায় মানুষের ভাগ্য ঠিকই একদিন বদলায়। তাই কখনো কাউকে গরিব বলে ছোট করা উচিত নয়, তার ভালোবাসাকে অবহেলা করা উচিত নয়।